यस्य प्रसादान्न गतिः कुतोऽपि ध्ययं स्तुंस्तस्य यशास्त्रिसन्ध्यम् वन्दे गुरो श्री वन्दे गुरोः श्री चरणारविन्दम् वन्दे गुरोः श्री चरणाम् वाञ्छकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यते च पतिता वैष्णवेभ्यो नमो नमः आजानुलम्बित भुजौ कनकावदातौ संकीर्तनैकौ पितारौ कमलायकाक्षौ नमस्ते कालसत्या नाथसुताय च सभृत्याय सपुत्राय सकलत्राय ते नमः बर्हापीडं नरवरवपु कर्णयोः कर्णिकारं बिभ्रदवासः कनककपिंश वैजयन्तीं च मा रघ्र न वेणो रधरसुधाया पोरयन गोपविन्द वृन्दरङ्ग्यम् स्वपदरमणम् प्राविशद्गीतकीर्तिः तपकाञ्चन गौरङ्गी रा भानु सुते देवि प्रणमामि हरि प्रिये वृन्दयै तुलसीदेव्यै प्रियायै केशवस्य च कृष्णभक्तिप्रदे देवि सत्यवत्यै नमो नमः जय श्रीकृष्णचैतन्य प्रभो नित्यानन्द श्री अद्वैत गदाधर शिवाशादि गौरभद्रविन्द हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे Yeah, yeah, yeah. जय जय ृत्यम् द्वैपायनो विरहकातरा जुहाव पुत्रेति तन्मयकया करवोऽनेदु स्तम सर्वभूत हृदायम् मुनिमा नतोऽस्मि नारायणम् नमस्कृत्य तरञ्चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासम् ततो जय जयमुदीरये मङ्गलं भगवान् विष्णु मङ्गलां गरुड मङ्गलं कुण्डरी मङ्गलाय तनो हरिः भक्ति भक्त भगवंत गुरु चतुर नाम वपुे इद के तो नाशत कि नाशत विभिनने निवासाय नित्याय परमात्माने बलभद्र सुभाद्रभ्यम् जगन्ना यते नमः प्रभारूढो गच्छनपथि मिलितभुदेव पटलैः स्तुतिप्रादुर्भावं प्रति पदमुपाकर्ण्य सदय दयासिन्धुर्बन्धुः सकल जगता सिन्धु जगन्ना स्वामी नयन पथगामि भवतु मे जगन्नाथः स्वामी नयनपथगामि भवतु मे जगन्नाथ स्वामी नयन पथगामि भवतु मे मुखं करो दिवाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दमा

সিরিজি শম আধারাজ যুগল চেতপ নাথদের ুরা য়া সদ একটিলে চে দডব ক যোগ পাবনা শ্রীম চৈতন্য মহাপ্রভুদীতি কোটিপি ষষ্ঠা শ্রীনি প্রভুচ্চরণে কোটি কোটি ষষ্ঠা শ্রীলদ্বৈত প্রভুচ্চরণে কোটি কোটি গান্ডব শ্রীলগদাধার প্রভু শ্রীল সুভাষ প্রভুচ্চরণে কোটি কোটি ভগবাব শ্রীলগদী শ্রীচরণে কোটি কোটি শ্রী সুখদেবজি মহারাজের শ্রীচরণের কোটিপতি প্রাণাম এখানে উপস্থিত সকল বৈষ্ণব ভাগবতের হংস শ্রোতাল এবং আমার স্নেহময়ী মাতৃশিক্ষী আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন পিওর ভক্তিরস বাংলা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা এই শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের রস আস্বাদন করছে আপনাদেরকেও অনেক অনেক অভিনন্দন আপনাদের সকলের উপরে শ্রী বাঁকি বিহারী লাল শ্রীমতী রাধারানী যে অহিতা সদা সর্বদা বর্ষিত আজ আমরা ভাগবত সপ্তাহ যজ্ঞের দ্বিতীয় দিবসীয় সত্যি এসে উপনীত হয়েছি কত দিবস ছিল প্রথম দিবস আপনারা সকলে এসেছিলেন কত দিবস যারা বসে আছেন তো কত দিবস আমরা আস্বাদন করেছি শ্রীমদ্ ভাগবত সাক্ষাৎ ভগবান শ্রী কৃষ্ণ কালকে আলোচনা করেছিলাম ভগবানকে কিভাবে জানাবেন একটা হচ্ছে পারম্পরিক গুরু পরম্পরা হিসাবে একটা হচ্ছে তাত্ত্বিক শুধুমাত্র তো তাত্ত্বিক কথা একরকম হয় তাত্ত্বিক কথা আর এক রকমের হয় তাত্ত্বিক মানে যা হয়েছে ঘটনা কাহিনী সেই কাহিনী বর্ণনা করা এই এই হয়েছে এই এই বলেছে সে সেই বলেছে এটিকে মনে হয় এটি তাত্ত্বিক যেমন ভক্তি প্রসঙ্গ বলা হয়েছে তো ভক্তি মহারানীর যে সম্পূর্ণ প্রসঙ্গ তা যদি শুধুমাত্র শ্লোক আকারে এবং সাধারণ ব্যাখ্যা করে তাত্ত্বিক বলে দেওয়া হয় তাতেও দু ঘন্টা সময় লাগে শুধুমাত্র ভক্তি মহারাজ আর তার পূর্বে কি রয়েছে যেটা বলে গেছি যে দেবতারা এসেছিলেন অমৃত কুম্ভ দেওয়ার জন্য আর পরবর্তীতে কি হলো গোকর্ণ যে প্রশ্ন দেখুন ভাগবত কথা যখন শ্রবণ করছেন এভাবে শ্রবণ করা উচিত কিছুটা তাত্ত্বিক আর বেশিরভাগটাই হবে তাত্ত্বিক ভাগবতের উদ্দেশ্য কি মনোরঞ্জন তাহলে সাধারণ লীলাকীর্তন আর ভাগবতের মধ্যে অন্তঃপ্রথায় তথাক্রথা পার্থক্য তথা কোনো পার্থক্য নেই যারা লীলা কীর্তন করেন তারা অভিনয় করেন কান্নাকাটি করে বিভিন্ন প্রকারের সুতাদেরকে তারা বলে থাকে দেখুন এই যে কান্না যখন ভাগবতে বসে কান্না হবে সে ঠিক প্রেমে সেই কান্নার পরেই সাথে সাথে আবার হাসির গল্প বলা যাবে না বিষয়টা বুঝবেন যখন যখনই ভগবানের নামে আপনার চলতে অসু আসবে সাথে সাথেই আপনি কিন্তু আবার একটি হাসির গল্প বলতে পারবেন না তখন আবার আপনি হাসবেন এটি কখনো সম্ভব না এটি তখনই সম্ভব যখন অভিনয় হিসেবে এই বিষয়টিকে নেওয়া যায় তখনই এটি সম্ভব যত শ্রোতা বসে আছে আমার উদ্দেশ্য কি তাদের মনোরঞ্জন আর যদি মনোরঞ্জন না করতে পারি এবার ডেকেছে আগামীতে আর ডাকবে না এই বিষয়গুলো বোঝাবে কিন্তু যখন আমরা শ্রীমন্ত ভাগবত সপ্তাহ আস্বাদন করছি গত দিবস বারবার এটাই বোঝানো হয়েছে যে ভাগবত কেন হচ্ছে ভাগবতের এই যে মহিমা প্রসঙ্গগুলো স্পর্শ করে গিয়ে তাত্ত্বিক বিষয়ের উপরে গত দিবস জোর দেওয়া হয়েছে যদি আমি তাত্ত্বিক কথা না বলে শুধু প্রসঙ্গ বলে যেতাম কাহিনী বলে যেতাম তাহলে সেটা আলাদা বিষয় হতো যেমন ধুন্ধুকারী সে কত কষ্ট পাচ্ছে কিন্তু তার প্রসঙ্গ বলে দেওয়া হলো যে প্রেস জনিতে কষ্ট হয় এটা হচ্ছে প্রাপ্তি হ্যাঁ ঠিক তদ্র ভক্তি মহারানীর প্রসঙ্গ বলা হয়েছে ভাগবতের উদ্দেশ্য কি ভক্তি জাগ্রত বুঝতে হবে যে আমি কেন ভাগবত শ্রবণ করছি কেন এসেছি আমি এই যে এত সময় নিয়ে আপনারা আসেন শ্রীমদ্ ভাগবত কথা রস আস্বাদন করেন তার উদ্দেশ্য জীবনে যেন পরিবর্তন আসে সাত দিন একাগ্রতার সাথে শ্রীমদ্ ভাগবত কথা রস আস্বাদন করে নিজের জীবনে যেন পরিবর্তন আসে তা না হলে কিছু বৃথা অনেক জায়গাতে লীলা কীর্তন হয় তিন দিন লীলা কীর্তন হয় তারপরের দিন না ধোলট হয় যারা বাঙালি যারা এই বিষয়গুলোর সাথে যুক্ত অনেকেই জানেন ধোলট হয়তো জানেন কার লীলা কৃষ্ণ লীলা বর্ণনা হলো ভগবানের লীলা বর্ণনা হলো কিংবা মহাপ্রভুর লীলা গৌর লীলা বর্ণনা হলো যে এই ধুলো হলো সকলে নেশা করে রাস্তার পাশে করা কি হয় কি হয় না বলুন আমার সাথে একমত কিনা ঘটনাটা হয় কেন হচ্ছে তিন দিন যদি আপনি সৎসঙ্গ করে থাকেন চতুর্থ দিবসে মহাপ্রভুকে সামনে রেখে আপনি মদিরা পান করছেন হয়েছে আর এই সত্য কথাগুলোই বলার জন্য বিয়াস হয়েছে পিঁয়াজ গধীকে বলে বসে কারো মনোরঞ্জন করার উদ্দেশ্য থাকা উচিত না তাত্বিক কথা বলা উচিত তাত্বিক তথ্য থাকবে অবশ্যই তা না প্রসঙ্গ আসবে না ইতিহাস যদি না বলা হয় তাহলে প্রসঙ্গ আসবে না তদ্রু তাত্ত্বিকের উপরে জোর দেওয়া উচিত গত দিবস আপনারা ইউটিউব শুনবেন বার বার বারবার যেটা বোঝানো হয়েছে যে ভক্তি থেকে কিভাবে আসবেন কিভাবে আচরণশীল হবে কেন আচরণ করবে গুরুদেবের আশ্রয়ে কেন আসবে সৎ গুরুদেবের আশ্রয়ই বা কেন আসবে গুরু তো বিভিন্ন প্রকারের কিন্তু বলা হচ্ছে সৎ গুরুদেব সৎ গুরুদেবের আশ্রয়ে কেন আসবে সমস্ত কিছু যতটা সম্ভব হয়েছে সময় হিসেবে বলা হয়েছে দিবস তো চলুন আজকে চেষ্টা করবো কিছুটা তার ঠিক বলা গত দিবস তাত্বিক হয়েছে তো আজকে চেষ্টা করছি তাত্বিক আর যদি বলেন না কিছুটা তাত্বিক বলুন তাহলে বলবো আর যদি শুরু প্রসঙ্গ শুনতে চান সেটি হল তথ্য যেমন খবর হয় এখানে এই ঘটেছে সেখানে ওই ঘটেছে এটিকে বলা হয় তথ্য আর তাত্বিক মানে তার ভিতরে ঢুকতে হবে কেন বলা হচ্ছে এই সঙ্গটা এটি হচ্ছে এই যে এত সময় ধরে আপনারা শ্রমণ করছেন একটা প্রসঙ্গ শ্রবণ করালাম এই প্রসঙ্গটা কেন শ্রবণ করালাম এর নির্যাস এটি হচ্ছে তৎপর চলুন আগে পারি গত দিবসে মহাত্মের পরে আমরা শ্রীমদ ভাগবতের মঙ্গল আচরণের প্রথম শ্লোক আস্বাদন করেছিলাম জন্মা দেবেশ্বর আজকে দ্বিতীয় শ্লোক থেকে আমরা শুরু করছি धर्मः प्रोच्छितचैतवोत्र परमो निर्मतसराणामसता वैद्यं वास्तवमत्र वस्तु तापत्रयो तापत्रयोमूलनम् श्रीमद्भागवते महा कृते किं व्यापरेश्वर सद्यो धीर्यवरुधि तत्र कृतिभिः शुश्रुषुभिस्तत्क्षणा धर्मः प्रोद्धितकैतगोत्र परमो सदा শ্রীমদ ভাগবতের দ্বিতীয় কি বর্ণনা করেছেন এখানে শ্রীমদ ভাগবতের দ্বিতীয় এই শ্রীমদ ভাগবত তা কবিতল ধর্ম কবিতল মানে কপট ধর্ম কপট মানে সামনে যা দেখছেন তা না ভিতরে অন্য কিছু সে হচ্ছে কপট আপনাকে সামনে বললেন খুব ভালো খুব ভালো পিছনে গেলে একটু বলবে এটাকে কি বলা হয় কপট কপট মানুষ যদি বলে আপনাকে যে আমি পূর্ব দিকে যাচ্ছি আপনি নিশ্চিত নিশ্চিন্তে থাকো সে পশ্চিম দিকে যাবে কি বলা হয় কপট কপটতা মানে বাইরে একরু কেউ বৈষ্ণবের সবকিছু আবরণ নিয়ে নেবেন কিন্তু ভিতরে যদি বৈষ্ণবতা না থাকে তাহলে তো লাভ নেই ভিতর বাহির যার ভাগবত এই কপট ধর্ম বিষয়টা কপট বলা হচ্ছে আবার ধর্ম বলা হচ্ছে ধর্ম তাহলে কপট কি করা হয় ভাগবত বলছে হ্যাঁ হয় কপট ধর্ম ছল ধর্ম যাকে বলা হয় দেখতে মনে হচ্ছে যেন ধর্মই করছে আমরা ধর্মেরই অনুষ্ঠান হচ্ছে কিন্তু বাস্তব এটা ধর্ম এই যে কিছুক্ষণ আগে বললাম আর বলবো না সেই কথাগুলো যে অনুষ্ঠান হচ্ছে ভগবানেরই কথা হচ্ছে কিন্তু চতুর্থ দিবসে দেখা গেল আবার তারাই নদীরা পান করে মহাপ্রভুকে নিয়ে যাচ্ছে তাহলে এটি কি ধর্ম হলো ধর্ম হলো কি কিন্তু ধর্মের মধ্যেও তো মনে হলো সকলে গ্রামে সকলে ভাবলেন যে আমরা ধর্ম কর্ম করলাম ধর্মের কার্য করলাম কিন্তু বাস্তবে যদি ধর্ম হতো তাহলে তার করম কল্যাণ হতো তার জীবনে পরিবর্তন আসতো আজ যে ব্যক্তি শ্রীমদ্ভাগবত কথা সপ্তম দিবস পর্যন্ত শ্রবণ করবে আর সাত দিন শ্রবণ করার পরে যদি তার জীবনে ন্যূনতম পরিবর্তন না আসে তার স্বভাবে যদি কোনো পরিবর্তন না আসে তাহলে কির এর জন্যই তো ভাগবত ছল ধর্ম কপ এদেরকে ভাগবত শেখ উৎপাদন করে ফেলেন তার জন্য ভাগবত নয় আমরা অনেকেই দেখুন আরো বিষয়টা আরেকটু ভাবে বলার চেষ্টা করি পুজো অর্চা অনেকেই করি ভগবানের